শ্বশুরের হাত পা টিপে দেওয়া পুত্রবধূর জন্য যায় আছে কিনা আমি এবং আমার স্বামী আবেগের বশবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থা যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নামাইতে অনুসারী তালা পরিহিত কাপড় দিয়ে মুখ মুসলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম করে কি সেদা দিতে হবে যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত ঋণকে দেওয়া যাবে কিনা কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো মাহারামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহারামদের সামনে পর্দা করে দিই কতটুকু মৃত ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখলে করণীয় কি কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথাটাই কতটা সরিয়ে সম্মত চলুন আমরা এবার আপনাদের প্রশ্ন উত্তর আলোকিত ভবনে প্রবেশ করি সাউদা উম্মে হাবিবা আইরিন আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমার নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোন আবশ্যক নয় আপনি চাইলে জুমান নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা মিনিট আজকে জোহর ওয়াক্ত হয়ে গেছে পর থেকে আপনি বাসায় জোর পড়তে পারেন নুসরাত ইমরোজ আপনি লিখেছেন পুরাতন বই খাতা কেজি দরে স্বল্প মূল্যে বিক্রি করা যায় সেখানে যায় যদি বিশেষ করে সেখানে কোনো আয়াত না থাকে এবং সেটা অবনার আশঙ্কা না থাকে এরপরে নুসরাত জাহান লিখেছেন নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নামাই তো অনুসার লিয়ালি তালা নিয়ত হলো বোন নিয়ত মানে ইচ্ছা করা আমরা যে জন্য দাঁড়িয়েছি কোন নামাজ জন্য দাঁড়িয়েছি ফরজ না সুন্নত জোহর না সর এটা আমার মাথায় আসে

মনে করেন তাহলে সেটা নিছকই একটা মন গড়া কথা এর কোনো ভিত্তি করে আমার হাদিসে নেই এবং কুসংস্কারের জন্য এই ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরের যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই ওসমান মোল্লা আপনি রেখেছেন আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম করে কি সেদা দিতে হবে হানাই মাহাজ অনুযায়ী আল্লাহ মুসল্লি আলাহ মুহাম্মদ পর্যন্ত পড়ে ফেললে আপনি সেদা সাহু দিবেন যেহেতু বিভিন্ন বর্ণায় দ্বিতীয় বৈঠকের পর দ্রুততার সাথে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ রয়েছে সেই নির্দেশ লঙ্ঘন হয়েছে বা বিলম্ব হয়েছে সেজন্য আপনি সেদাই সাহু দিবেন যদিও অন্য অন্য ফিখের ওলামা ইকরাম যেমন হাম্বুলি ফিখের ওলামা ইকরাম সৌর কথা বলেন না সৌদি আরব প্রচলিত ওলামা ইকরাম আছেন বা বর্তমান যে ওলামা ইকরাম আছেন তারা সেদ্ধা সাহু দেওয়া লাগবে না বলেন তবে হানা মাঝা বলেন সেই দিতে হবে হুমায়রা তাসনিম আপনি লিখেছেন যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত ঋণগ্রস্ত আত্মীয়কে দেওয়া যাবে কিনা হ্যাঁ দিতে পারেন ঋণগ্রস্ত আত্মীয়কে ঋণ পরিশোধের জন্য ওই সুদের টাকাগুলো দান করে দিতে পারেন এবং নিজের অজান্তে হয়ে থাকলেও আল্লাহ এবং করবেন আলোচনা দেন দা মো আপনি লিখেছেন আমি এবং আমার স্বামী আবেগের বসবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থা যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে না এটার কারণে সন্তান হারাম হয়ে যাবে বা অবৈধ হবে এরকম নয় তবে এই কাজের জন্য আপনাদের অনুতপ্ত হওয়া উচিত এবং আহিসের বর্ণামত এরকম কাজ হয়ে গেলে কিছু সাদেকা আল্লাহর রাহে আল্লাহর আসতে গরিব কিছু সাদাকা করে দিবেন কিছু দান করে দিবেন এবং ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন

আপনি ওখানে এসে নামাজ হবে না না হবে অপছন্দনী হবে সালমা লিখেছেন বাইরে সাধারণত হিজাব পরে এরকম অনেক মেয়েরাও বাসায় হাফাতা গেঞ্জি পরে কেউ উপরে ওড়না পরেন অনেকে পরেন না মাহামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহরামদের সামনে পর্দা করে দিই কতটুকু মাহারামদের সামনে যদি কেউ গেঞ্জি পরে চলেন তো আক্ষরিক অর্থে পদ্মা হয়ে গেল এটি শালীন পোশাকের অন্তর্ভুক্ত নয় কারণ শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ফুটে উঠবে সেগুলো নানাবিধ ফেতনার কারণ হবে যার কারণে এখানে এটি করা উচিত নয় দ্বিতীয়ত মুসলিম মেয়েদের যে শালীন সুন্দর পোশাক এবং পোশাক পরিচ্ছদের যে নীতিমালা রয়েছে সেটা আমাদের অনুসরণ করা উচিত ফাসিক এবং কাফের মেয়েরা তারা তাদের যে লাইফস্টাইল থাকে সেই লাইফস্টাইল অনুসরণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ ছাড়াই তাদের অনুসরণ থেকে আমাদের বেঁচে থাকা দরকার সেই জায়গা থেকে মুসলিম নারীরা একান্ত ঘরোয়া পরিবেশ ওই ধরনের পোশাক আশাক বিশেষ করে মাহরাম ছেলে আপনার বাবা ভাই তাদের সামনে পড়া থেকে বিরত থাকা উচিত যদি পড়ানো একান্তে তাহলে সেগুলোর উপর অন্য কোনো কাপড় চোপড় পড়া উচিত হ্যাঁ স্বামী আসেন একান্তে বা অন্য কোনো লোক নাই তখন তিনি পড়তে পারেন তারপর যে ফাসেক এবং কাফের মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ থেকে

কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটাই কতটা মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের থাকলে তো কাপড়ের বিক্রেতা হয়ে যাবে যে দাম দাম চাইবে আপনি করতে পারবেন না মূলত কথা বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাপনের কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই আলী হাসান লিখেছেন আমি পাঁচ সপ্তাহ নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাই আলী হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজ আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করবো অর্থগুলো জানার চেষ্টা করবো এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য ইনশাআল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে ধীরে ধীরে পড়বো এবং যত ধীরে ধীরে আপনি করবেন তত বেশি ইনশাল আপনার সালাতে মনোযোগিতা সৃষ্টি হবে ইনশাআল্লাহ তার সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিন বাদ রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তার একটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আছে সোশ্যাল দেখে নিতে পারেন আব্দুল আল ইমরান আপনি লিখেছেন টেইলার্স দোকানে অনেক সময় কাস্টমার বাড়তি কাপড় রেখে যায় বা রয়ে যায় তা কি করা উচিত আব্দুল আল রহমান এর দোকানে কাস্টমার যে কাপড় বাড়তি রেখে যায় সেটা যদি কাস্টমার অল্প স্বল্প হয় সাধারণত এটা নেয় না মানুষ ওরফটা এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি রেখে দেওয়াতে কোনো অসুবিধা নেই আর যদি পরিমাণটা অনেক বড় হয় তাহলে আপনার উচিত কাস্টমারের কাছ থেকে জানা জিজ্ঞেস করা এবং তার দাবি না থাকলে রেখে দেওয়া না হলে তাকে ফেরত দেওয়া ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপি দেওয়া পত্রপতের জন্য জায়গা আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে কল্পনার জেনার তুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে বলা হয় তো যার কারণে এটা জায়েজ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে